যে আপনি যে বাঘ বলে দাবি করেন আমি বন্দি করে দেখেছিলাম দু ঘন্টা সে তো বিড়ালে পরিণত হয়ে গিয়েছিল আমি শান্ত আছি শান্ত থাকতে দাও আমার পিছনে লেগো না সবে দু ঘন্টা বন্দি করেছি এরপরে কতক্ষণ বন্দি করে দেবো তাও ভেবে ঠিক করতে পারবে না যেরকম আছি সেরকম থাকতে দাও পিছনে লাগার চেষ্টা করো না দিয়েছে মানে এরা কিছু করবে তো সময়ের সাথে সাথে একটা থেকে দেড়টা দুটো বাঁচতে দাও সত্যিই এরা কিছু নূতন রেকর্ড করে ভাঙড়ের জমিনে আবার দেখাবে তাই তো রক্ত দিন মানুষের জীবন বাঁচান রক্ত ডোনেট করে কতটা আনন্দ পাওয়া যায় সেটা আইএসএফ এর নেতৃত্ব ছাড়া অন্য কেউ বলে বোঝাতে পারবে না কেন পশ্চিমবাংলার যে কোনো গোনা থেকে যখন ব্লাডের জন্য আমাদেরকে আমাদের নেতৃত্বদেরকে ফোন করে সেই ব্লাডটা তাদের দেওয়ার পরে তারা যখন ফোন করে যে ভাই সত্যি আমরা পরিষেবা পেয়েছি পঞ্চাশ টাকার বিনিময় যে ব্লাড আমরা তোমরা দিয়েছ আমাদেরকে আজ হুগলি মেদিনীপুর ফুলফুড়া শরীফ মুর্শিদাবাদ যেখান থেকে হোক না কেন যে রক্তগুলো দিয়ে তাদেরকে আমরা হেল্প করি আমাদের এমএলএর তরফ থেকে তারা এমএলএকে যে ধন্যবাদ জানায় তাদেরকেও আমরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই ধন্যবাদ জানানোর সাথে সাথে আমরা ভাঙরবাসীকে ভাঙ্গর জন্য ধন্যবাদ জানাই যে আপনারা যে বেলার দিয়ে টোটাল পশ্চিম বাংলার মানুষকে সাহায্য করছেন তার জন্য আপনাদের কাছে আমরা ইন্ডিয়ান সেকুলার ফান্ডের তরফ থেকে কৃতজ্ঞতা জানাই বলার কিছু নেই রক্ত দিন ভগবানপুর অঞ্চলে নতুন ইতিহাস তৈরি করুন আগামী দিন এরপরে আরো যত ব্লাড ডোনেশন ক্যাম্প হবে আশা করছি নতুন নতুন রেকর্ড আমরা তৈরি করব ছোট্ট একটা কথা যে আপনি যে বাদ বলে দাবি করেন আমি বন্দি করে দেখেছিলাম দু ঘন্টা সে তো বিরালে পরিণত হয়ে গিয়েছিল আমি শান্ত আছি শান্ত থাকতে দাও আমার পিছনে লেখো না সবে দু ঘন্টা বন্দি করেছি এরপরে কতক্ষণ বন্দি করে দেবো তাও ভেবে ঠিক করতে পারবে না যেরকম আছি সেরকম থাকতে দাও পিছনে লাগার চেষ্টা করো না আশা করছি স্টেজে অনেক উপস্থিত আছেন বক্তব্য দেবেন এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম